পছন্দের তালিকায় পোড়া বেগুনের ভর্তা অন্যতম। তবে আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি একটি ভিন্ন পদ্ধতিতে ভিন্ন ধরনের পোড়া বেগুনের রেসিপি। আমি বলবো এভাবে পোড়া বেগুনের ভর্তা তৈরি করে খেলে আপনার মাছ মাংস কিছুই লাগবে না। পোড়া বেগুনের ভর্তা দিয়েই আপনারা এক প্লেট ভাত সাবার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Ik's Super World-এ। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি একটি ভিন্ন ধরনের পোড়া বেগুনের ভর্তা রেসিপি। এই রেসিপিটি আমি বেশ অনেক বছর আগে জি বাংলার রান্নাঘর থেকে দেখেছিলাম। তবে মূল বেসিক জিনিসটা ঠিক রেখে অনেক মশলা বাদ দিয়ে নিজের মনের মতো করেই ভর্তাটা আমি তৈরি করেছি নিজস্ব পদ্ধতিতে। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি পোড়া বেগুনের ভর্তার এই সুন্দর রেসিপিটি। আমাদের প্রথমেই লাগছে একটি বেগুন এবং কিছু রসুন। বেগুনটাকে আমি প্রথমে একটু তেল মাখিয়ে নিয়েছি এবং একটি ফ্রেশ বেগুন নেওয়ার চেষ্টা করবেন যেন ভেতরে পোকা টোকা না থাকে। তেল মাখিয়ে নেওয়ার পর ছুরির সাহায্যে ঠিক এইভাবে একটু ছিদ্র ছিদ্র করে তার ভেতরে আমি রসুন দিয়ে দিলাম। আমি দেশি রসুনটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে বড় রসুনগুলো ব্যবহার করতে পারেন। ঠিক এইভাবে বেগুনের চারপাশে ছিদ্র ছিদ্র করে আমি রসুনগুলো ঢুকিয়ে দিচ্ছি। মোটামুটি একটি মাঝারি সাইজের রসুন আমি নিয়েছি। আর বেগুনের মধ্যে রসুন দেওয়াটা কিন্তু খুবই জরুরি, এতে করে রসুনের ফ্লেভারটা বেগুনের মাঝে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে এবং রসুনগুলো সেদ্ধ হয়ে যাবে বেগুনের সাথে সাথে। ঠিক এইভাবে আমি সমস্ত বেগুনে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত বেগুনের ভেতর রসুনটাকে দিয়ে দিলাম। আর একটু তেল মাখিয়ে এবারে আমরা চুলোয় পুড়িয়ে নিচ্ছি। চুলোর আঁচ মোটামুটি মাঝারি থেকে একটু লো করে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে, তা না হলে বেগুনটা ভেতর থেকে সেদ্ধ হতে চাইবে না। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে আমরা পুড়িয়ে নিব মাঝারি থেকে লো আঁচে। দেখুন বেগুনটা আমার পোড়া হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, বোঝাই যাচ্ছে। এবারে আমরা সাবধানে বেগুনের উপর থেকে পোড়া চামড়াটা ফেলে দিচ্ছি। খুব সুন্দর একটা পোড়া বেগুনের ফ্লেভার আসছে, সাথে রসুনের ফ্লেভার। বেগুনের পোড়া চামড়া এভাবে ফেলে দিয়ে এবারে আমরা বেগুনের ভেতরটা দেখে নেব ভেতরে কোনো পোকা আছে কিনা। এটা খুবই জরুরি, অনেক সময় বেশিরভাগ সময় বেগুনের ভেতরে পোকা থাকে। তো আমি ভালোভাবে দেখে নিচ্ছি কোনো পোকা নেই এবং রসুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কিছু কাটা মশলা নিয়েছি, নিয়েছি টমেটো একটা, নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এবারে বেগুনটাকে আমরা একটু কেটে নেব ছুরির সাহায্যে, এতে করে বেগুনের আঁশ ভাবটা থাকবে না। আমি এভাবে একটু চপ করে নিচ্ছি এবং চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, এতে করে একটু ভালো হবে। এবারে চলে যাব চুলায়, দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল বেশ খানিকটা, দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। এবারে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো, হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মোটামুটি এক থেকে দেড়টা টমেটো আমি দিয়েছি ছোট সাইজের। টমেটো যখন হালকা একটু গলে আসবে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ঝালের জন্য দুটো ঝালই ব্যবহার করব আমি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চা চামচ। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা। এটা খুবই জরুরি, চাট মশলাটা খুব সুন্দর একটা স্বাদ আনবে। এবারে আমরা মাঝারি আঁচে সমস্ত মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চপ করা পোড়া বেগুনগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে একটু রান্না করে নিলেই হবে। প্রায় তিন চার মিনিট পর এবারে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। এটা সবার শেষে দেবেন। একটু নেড়ে চেড়ে এক মিনিট পর্যন্ত রান্না করে নেব। মোটামুটি এক মিনিট পর্যন্ত রান্না করে নিলে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ কুচি। আর এটাও কিন্তু খুবই জরুরি, এতে করে ভর্তাটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। কাঁচা পেঁয়াজটা দিয়ে মোটামুটি বিশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করলেই আমাদের পোড়া বেগুনের ভর্তা অলমোস্ট ডান। এবারে আমরা চুলো থেকে নামিয়ে ভর্তাটাকে একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিলাম। দেখুন ভর্তার কালারটা কতটা সুন্দর হয়েছে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, এতে করে ভর্তাটা খেতে বেশি স্বাদ লাগবে এবং ফ্লেভারযুক্ত হবে। এইভাবে বেগুন ভর্তা তৈরি করে খেলে আপনারা কখনোই এর স্বাদ ভুলতে পারবেন না। দর্শক, কেমন লাগলো আমার আজকের পোড়া বেগুনের ভর্তার রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।